ডাবল ফ্লাকেট, তারপর হাইডেন্সি প্রিন্ট লোগো, এবং কি এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, স্প্যান্ডেক্স।
High spandex.
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমরা রয়েছি কোনাবাড়ি নতুন বাজারের অপোজিটে যে মার্কেটটি, এটি হলো সুইডেন টাওয়ার। আর সুইডেন টাওয়ারের সব এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এভরিডে মেগামল। এভরিডে মেগামলে তাদের শপ নাম্বার হলো ছাব্বিশ। আর এভরিডে মেগামলে এক্সক্লুসিভ বিভিন্ন শীতের এবং গরমের বিভিন্ন প্রোডাক্টগুলো তাদের শপে পাওয়া যায়। সবগুলো হবে এক্সক্লুসিভ এবং শোরুম কোয়ালিটির। তো এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, প্রোডাক্টের প্রাইস রেঞ্জ এবং কোয়ালিটিগুলো। তো আমাদের সঙ্গে রয়েছে এভরিডে মেগামলের ওনার তারেক ভাই। তো আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি এই তো আছে আলহামদুলিল্লাহ। আপনাদের শপে তো সব এক্সক্লুসিভ এবং সবচেয়ে কম প্রাইসে এই প্রোডাক্টগুলো পাওয়া যায় এখানে, তাই না?
জি, এক্সক্লুসিভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কুরবানিকে সামনে রেখে এবং সামারকে সামনে রেখে এক্সক্লুসিভ একদমই ট্রেন্ডি কিছু t shirt Polo shirt কিন্তু আমাদের কাছে অলরেডি শোরুমে ইন হাউস হয়ে গেছে।
জি জি। তো আজকে আমরা কি দিয়ে শুরু করব, কি কি প্রোডাক্ট রয়েছে?
আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রেগলিং Polo Shirt, একদমই হান্ড্রেড পার্সেন্ট নিটিং ডাইং করা ফেব্রিকের শোরুম কোয়ালিটির Polo Shirt নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ডাবল ফ্লাকেটের।
জি জি, এগুলো তো মনে হচ্ছে অনেক সুন্দর যে Polo শার্টটা এগুলো, তাই না? এগুলো বাংলাদেশের যে কোনো শোরুমে এবং বড় বড় যে রুমগুলো আছে সেগুলোতে সেল করা যাবে, তাই না?
জি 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 যে কোনো শোরুমে সেল করা যাবে। আসলে আসলে শোরুমের কথা চিন্তা করে কিন্তু আমরা ডাবল এক্সেল পর্যন্ত এটা সাইজ করেছি, ঠিক আছে?
জি জি, অবশ্যই এটা ডাবল প্লাকেট হবে, তাই না?
ডাবল ফ্লাকেটের, এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি এটা ফিচার গুলা দেখাই, ডাবল ফ্লাকেট, তারপর হাইডেন্সি প্রিন্ট লোগো, এবং কি এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, এবং হ্যান্ডট্যাগটা বারবেরি লেভেল এবং লকটাও বারবেরি, কেয়ার লেভেল এবং মেন লেভেল সবগুলাই কিন্তু বারবেরি করা আছে, ঠিক আছে?
জি জি, অবশ্যই এটাও এক্সক্লুসিভ, কারণ বারবেরি হবে, তাই না?
হ্যাঁ,
আর যে স্টোন গুলো রয়েছে, তো এই স্টোন গুলো কি কখনো উঠে যাবে?
না না না, এগুলো ওঠার সম্ভাবনা নাই, একদমই ফিক্স করা।
একদম ফিক্সড করা যায় না এগুলো?
এই যে দেখেন
জি জি, অসাধারণ এগুলো। তো এটার সুইং কোয়ালিটি কেমন হবে যে প্রোডাক্টটা দেখা যাচ্ছে?
একদম সুইং কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমি যদি একটু কাছে থেকে দেখাই, এই যে দেখেন সুইং কোয়ালিটি একদমই পারফেক্ট। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তৈরি হয়, ঠিক আছে?
জি জি, সবগুলো কি আপনাদের শপে ফুল চেক দিয়ে নিয়ে আসা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই, হ্যাঁ হ্যাঁ, কিউসি করা থাকে।
এগুলো কিউসি করা থাকবে,
তারপরেও যদি কোনো প্রবলেম হয়ে যায়, ভিডিও শুরুতে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে প্রবলেম হয়ে গেলে আমাদের প্রুফ দেখালে আমরা হচ্ছে এটা ক্যাশব্যাক করবো অথবা রিটার্ন করবো ইনশাআল্লাহ।
চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
জি জি, এগুলোর কালার কতগুলো হবে?
এগুলোর কালার থাকবে আপনার, এটার কালার থাকবে পাঁচটা কালার থাকবে এই স্টাইলের, ঠিক আছে?
পাঁচ। জি জি, এগুলোর সাইজ কটা পাওয়া যাবে?
সাইজ থাকবে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ছয় পিসের বান্ডিল হয়। এটার কালার যদি আরেকটা দেখাই, এই যে দেখেন ছয় পিসের বান্ডিল হবে।
এটা ছয় পিসের বান্ডিল হবে। তো প্রতি পিস বান্ডিলে কি কি সাইজ থাকবে?
এটা হচ্ছে এম একটা, এল দুইটা, এক্সেল দুইটা, ডাবল এক্সেল একটা, এইভাবে বান্ডিল করা হয়।
জি জি, মানে শোরুমে যে যে টাইপের প্রোডাক্ট বিক্রি করে সেম টাইপেরই হবে আপনাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, শোরুমে যাতে করে মালটা না আটকায় এইভাবেই করা হয়েছে বান্ডিলটা, ঠিক আছে?
শোরুম বেস করে তৈরি করা। জি জি, সব আমরা বিক্রয় যেরকম দরকার সেই টাইপেরই তৈরি করছেন, তাই না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, আর এটা সবচেয়ে ইয়া হচ্ছে দেখেন স্টিচেবল ল্যাকড়া পিকে কটন কিন্তু, ঠিক আছে?
এগুলো
এই যে দেখেন, জি জি, স্টিচ হবে, স্টিচ হবে।
জি জি, অবশ্যই এগুলো পিকে ফেব্রিক্সের স্টিচ হবে, তাই না এগুলো?
এই যে দেখেন এক্সপোর্টের এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, এটা আমরা বলতে পারি, ঠিক আছে?
তো যে ফেব্রিক্স গুলো, এগুলো কি এক্সপোর্টের ফেব্রিক্স নাকি অর্ডার এগুলো এক্সপোর্টের হান্ড্রেড হবে, তাই না? জি জি, কালার গ্যারান্টি। আর হাতে স্লিপে যেগুলো, এগুলো ডিজাইন হবে সবগুলোর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুবই ট্রেন্ডি একটা ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চমৎকার ভালো আমাদের সেল হচ্ছে।
জি জি অবশ্যই, এগুলো সব এক্সক্লুসিভ আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের আলাদা টাইপের হবে, অনেক সুন্দর এগুলো।
যারা নিবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। জি জি, হ্যাঁ হ্যাঁ।
জি জি, আরো কি কি টাইপ আছে এগুলো?
আচ্ছা, Polo Shirt এর মধ্যে আরো কালার আছে, এই যে দেখেন আরেকটা স্টাইল আছে, এটাও ল্যাকড়া ফেব্রিকের মধ্যে বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, এই যে দেখতে পাচ্ছেন।
এটা প্রিন্টের সাথে কালার গুলো সেম করা, ম্যাচিং করা হবে, তাই না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন টিফিন কলার, এই কলারের সাথে প্রিন্ট ম্যাচিং, এবং দেখেন এই যে দেখেন স্লিপও ম্যাচিং, ঠিক আছে? এই যে দেখেন এক্সক্লুসিভ, এই যে দেখেন এক্সক্লুসিভ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হ্যান্ডটেক লাগানো হয়েছে, ঠিক আছে?
আর যে হ্যাং ট্যাগ গুলো, এগুলো সবগুলো এক্সক্লুসিভ হবে, তাই না এগুলো সব? জি জি, এগুলোর বাটন গুলো হলো এক্সক্লুসিভ হবে, তাই না?
হ্যাঁ এক্সক্লুসিভ, এই যে দেখেন ডাবল ফ্ল্যাকেটের মধ্যে দেখেন কত সুন্দরভাবে আমরা তৈরি করছি, ঠিক আছে?
এগুলো সবগুলো ডাবল প্লাকেট হবে। জি জি অবশ্যই, এগুলো সবগুলোতে তিনটে বাটন থাকবে, তাই না?
হ্যাঁ, তিনটা বাটন থাকবে,
জি জি অবশ্যই। তো এগুলোর কয়টা কালারে পাওয়া যায় বর্তমানে?
এটা কালার থাকবে আপনার পাঁচটা কালার থাকবে।
পাঁচটা কালার হবে, সেম সবগুলোই সব থাকবে পাঁচটা কালার না?
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনেরই, হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন গুলো, হ্যাঁ ছয় পিস পাওয়া যাবে।
আর প্রতিটা ব্লিস্টারে ছয় পিস পাওয়া যাবে। তো এটার প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা, আর রেগলিং যেটা সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ টাকা এই শোরুমের প্রোডাক্ট, এটা মনে হয় অবিশ্বাস্য, তাই না আপনাদের এত কম প্রাইসে?
হ্যাঁ, শোরুমের অবিশ্বাস্য, কারণ এগুলো হচ্ছে রিটেলে সেল করতে পারবে আট থেকে এক হাজার টাকা, আটশো থেকে এক হাজার টাকা, ঠিক আছে?
জি জি অবশ্যই, এটা বিশাল একটা সুযোগ এটা প্রোডাক্ট যারা ক্রয় করে।
জি জি জি, হ্যাঁ। আচ্ছা, আরেকটা স্টাইল দেখানোর চেষ্টা করি, খুবই শর্ট টাইমে আমরা দেখানোর চেষ্টা করি, অনেকে বোরিং ফিল মনে করি। যে দেখেন নেভি ব্লু কালারের মধ্যে, এটারও কালার থাকবে পাঁচ থেকে ছয়টা কালার থাকবে, এইভাবে ছয় পিসের বান্ডেল করা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন ছয় পিসের বান্ডেল করা থাকবে ল্যাকড়া ফেব্রিকের। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দেখেন আমাদের এইখানে কিন্তু এই যে মুন আছে, তারপর হচ্ছে আরমোল টপসিন আছে, একদমই যত্ন সহকারে কিন্তু এগুলা নিটিং ডাইং করে আমরা কিন্তু তৈরি করছি, ঠিক আছে?
যে সবগুলো কি বারবেরি লেভেলের হবে, তাই না?
আপনাদের জন্য বারবেরি লেভেলের যেগুলা, হ্যাঁ ডিজাইন গুলা চেঞ্জ হয়ে যাবে।
আর ডিজাইন গুলো চেঞ্জ হয়ে যাবে, তাই না?
আমাদের কাছে ডিজাইন পাবেন অনেকগুলো,
তো কেউ যদি শপে এসে মানে সবগুলো ডিজাইনের ছয় পিস করে নিতে চায়, সেক্ষেত্রে কি সম্ভব আপনাদের এগুলো?
হ্যাঁ হ্যাঁ সম্ভব হবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, দিতে পারবো, ঠিক আছে?
সবগুলো মিলে সব কালার মিলে ছয় পিস করে দেওয়া যাবে, তাই না? অবশ্যই। জি জি অসংখ্য ধন্যবাদ। তো প্রাইস কি সেম পড়বে এটারও, তাই না?
এইটা দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দুইশো চল্লিশ। জি জি অবশ্যই।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো Polo Shirt এর আইটেম, আরো অন্যান্য কালার আছে, সবগুলো আসলে কালার দেখানো সম্ভব না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কালার ভেরিয়েন্ট আমরা দিয়ে দেবো, ওইখানে দেখে কিন্তু অর্ডার গুলো কনফার্ম করতে পারবেন। আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে বারবেরি লেভেলের কিছু চমৎকার t shirt, স্টোন ওয়ার্ক এবং প্রিন্ট ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন
যে সবগুলো স্টোন ওয়াশ হবে, তাই না?
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, স্টোন ওয়ার্ক, এই যে দেখেন, হ্যাঁ
স্টোনের যে এখানে দেওয়া আছে, তাই না? জি জি অবশ্যই। আর এটা কি রাবার প্রিন্ট হবে নাকি পিগমেন্ট প্রিন্ট?
না পিগমেন্ট, পিগমেন্ট, আচ্ছা এটা রাবার প্রিন্ট, ঠিক আছে।
এগুলো রাবার প্রিন্ট, সাথে দেওয়া আছে স্টোন গুলো, তাই না?
হ্যাঁ এই স্টোন ওয়ার্ক, হ্যাঁ হ্যাঁ,
জি জি অবশ্যই। তো এগুলো সিঙ্গেল জার্সি হবে, তাই না?
সিঙ্গেল যাচ্ছে একশো আশি জিএসএম, একদম স্ট্যান্ডার্ড জিএসএম, ল্যাকড়া ফেব্রিকের মধ্যে।
জি জি অবশ্যই। এগুলোর কালার কতগুলো পাওয়া যাবে?
এগুলা কালার থাকবে বারোটা, দশ থেকে বারোটা কালার থাকবে, এবং হ্যাঁ হ্যাঁ, এবং স্টাইল থাকবে ছয় থেকে সাতটা বিভিন্ন প্রিন্টের।
সর্বনিম্ন দশ থেকে বারোটা কালার পাওয়া যাবে, তাই না?
আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর এবং কমফোর্টেবল, সামারের জন্য কিন্তু একদমই কমফোর্টেবল।
তো ওইটা তো অনেক অসাধারণ একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে, তাই না? এগুলো পরলে মনে অনেক সুন্দর দেখাবে সবাইকে, তাই না? জি জি অবশ্যই। যে কালার গুলো অনেক সুন্দর, এগুলো এক্সক্লুসিভ শোরুম কোয়ালিটি হবে।
হ্যাঁ জি, এক্সক্লুসিভ শোরুম কোয়ালিটি।
জি জি অবশ্যই। তো এগুলোর যে স্টিচ রয়েছে এগুলো কি কখনো নষ্ট হয়ে যাবে কিছুদিন পরার পরে?
আচ্ছা না না স্টিচ গুলো এই যে দেখেন, প্রিন্ট থেকে শুরু করে এই যে দেখেন টান দিলাম, এই যে জায়গায় চলে আসছে।
জায়গায় চলে আসছে না?
দেখেন একদমই আপনারা লাইভে কিন্তু দেখতেছেন, টান দেওয়ার পরেও কিন্তু কিছু হয় নাই, কেটে দেওয়ার কোনো সম্ভাবনা নাই, রাবার প্রিন্ট এটা, ঠিক আছে?
এগুলো প্রিন্ট কি ফেটে যাবে কখনো? জি জি অবশ্যই, কোনো সম্ভাবনা নাই, রাবার প্রিন্ট দেয় না? জি জি অবশ্যই,
এই যে দেখেন। তো আচ্ছা, নেক্সট আরেকটা কালার দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন অনলি একশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে এই টি শার্ট গুলো পাচ্ছেন, ঠিক আছে? অনলি একশো পঞ্চাশ টাকায়, খুবই স্ট্রেচেবল, হাই স্প্যান্ডেক্স, জি, এক্সপোর্টের ফেব্রিক, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, বিভিন্ন ডিজাইন।
হাই স্প্যান্ডেক্স তাই না? এগুলো সব এক্সপোর্টের ফেব্রিক্স হবে। জি জি অবশ্যই। এগুলো সুইং কোয়ালিটি কেমন হবে প্রোডাক্টের?
সুইং কোয়ালিটি আসলে আর্মল টপসিন, নেক টপসিন, এই যে দেখেন সুইং কোয়ালিটি একদমই অসাধারণ। এই যে দেখেন ডাবল নিডেলের একদমই, এই যে দেখেন সুতাগুলো কিন্তু ম্যাচিং করা, আপনারা বুঝতে পারবেন আসলে লোকাল কোয়ালিটি কি না।
মানে বড় বড় গার্মেন্টসের যেগুলো সেম টাইপেরই হবে তাই না?
এই যে দেখেন ভিতরে ইনসাইড যেই সুতাটা ইউজ করা হয়েছে একদমই হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা, নিটিং ড্যাং যে এটা বুঝতে পারবে আসলে যারা বিজনেস করে তারা বুঝতে পারবে, ঠিক আছে?
জি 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 অবশ্যই।
এই যে দেখেন, আচ্ছা এই হচ্ছে এই কালার, এই আইটেম গুলো গেল, এগুলো বিভিন্ন কালার আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কালার বিয়ানটা নিয়ে নেবেন। তারপর হচ্ছে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে স্পোর্টস সাইজের টাইপের টি শার্ট গুলো, যেগুলো হচ্ছে কম্বো অফারে আমাদের কাছ থেকে নিয়ে হোলসেলে কম্বো অফারে বিক্রি করে আপনার নয়শো নিরানব্বই টাকা চার পিস, ঠিক আছে?
স্পোর্টসের t shirt হবে তাই না? জি জি অবশ্যই। জি জি, তো এগুলোর বর্তমানে প্রাইস কত পড়বে আপনাদের এই টি শার্ট গুলো?
আমরা হচ্ছে অনলি একটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে?
প্রতি পিস একশো পঞ্চাশ হবে তাই না?
হ্যাঁ, চারটা আমাদের কাছ থেকে পাচ্ছেন ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র চারটা বা ছয়শো টাকায় তাই না?
কিন্তু
এগুলো সব কি আপনার র্যাকলিন লাইনের হবে নাকি অন্য ডিজাইনের হবে?
অন্য ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইন থাকবে, ডিজাইন থাকবে পাঁচ থেকে ছয়টা এবং ব্র্যান্ড থাকবে ছয় থেকে সাতটা ব্র্যান্ড।
ছয় থেকে সাতটা। তো এগুলো কি ফেব্রিক্স এর তৈরি হবে এই প্রোডাক্ট গুলো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না পিপি ফেব্রিকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
চায়না পিপি হবে তাই না?
হ্যাঁ
এগুলো এগুলো মানে আসলে পরে অথবা বিভিন্ন খেলাধুলায় কিংবা বিভিন্ন জায়গায় এগুলো পরে কেমন মজা হবে অথবা আরাম কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ একদমই, হ্যাঁ আরামদায়ক হবে। আসলে যদি ঘেমেও যায় একদমই ঠান্ডা লাগবে ওইরকম ফেব্রিক এগুলো, ঠিক আছে?
জি জি অবশ্যই, কারণ ওই বিভিন্ন জায়গার প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলো পরে অনেক সময় গায়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।